গুড ইভিনিং এভরিওয়ান, আজকে হচ্ছে শনিবার, সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে সাতটা। তো এখন রুদ্র এসছে বাড়িতে, তো হঠাৎই এলো, এনেছে হচ্ছে আইসক্রিম। তো এখানে চারজনের জন্য চারটে আইসক্রিম এনেছে, চারজনের চারটে আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর মিষ্টি কিন্তু অনেকটার বাবার থেকে আইসক্রিম খেয়েছে আজকে। তো ও মানে খেতে ভালোবাসে আর কি, আইসক্রিম, দই এই সমস্ত কিছু। তো তাই জন্য ওকে ওর বাবা অনেকটা আইসক্রিম দিয়েছে। তবে সেটা খুবই ভুল কাজ করেছে, অতটা আইসক্রিম বাচ্চাকে দেওয়াটা উচিত হয়নি। তো তার রিফ্লেকশানটা আজকে হচ্ছে আর কি। তো মানে কি আর বলবো, তো যাই হোক পরে বলছি সেই কথাটা। এখানটা দেখো এখন মা সাবু মাখছে। তো আজকে তো একাদশী, তো তোমাদেরকে তো বলেইছি সকাল থেকে। তো রাত্রির ভিডিও করছি। এখানে আম কাটছে, ফল আর শসা কেটেছে। তো শসা আমি খাবো না বলেছি, একটা আছে শসা, তাই জন্য বললাম যে আমি আর শসা খাবো না। তো মা আর বাপি ওটা খেয়ে নিয়েছে, আর এখানে সাবু মেখে দিয়েছে। আর সকালে অল্প একটু তরকারি আছে। তো চলো এখন সাবু মাখাটা খেয়ে নিই রাত্রিবেলা। আর মিষ্টি দিকটা ঘুমিয়ে পড়েছে, তো ঘুমোচ্ছে ঘুমোক, আমি এখানটা এখন খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ওকে ডাইপার পরিয়ে দেবো, আমি চুল বাঁধবো, বেঁধে আমিও শুয়ে পড়বো। তারপরে দেখো একেবারে তোমাদের সাথে দেখা করছি আজকে সকালবেলা। গুড মর্নিং সবাইকে। সকালবেলা দেখো মা এখানে চা করে নিয়ে এসছে, আর মি ঋতুর জন্য দিয়েছি হচ্ছে বিস্কুট, ওর জন্য জল গরম করে এনেছে, দুধটা গুলে দিলাম আর বিস্কুট দিয়ে ওকে খাইয়ে দেবে মা। তো এখন এই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাণ্ড করছে। তো এখন দেখো ওকে দেখে একদমই মনে হবে না ও কতটা পরিমাণে সুস্থ আছে, ভালো আছে। তো মানে কি বলবো, এরকমটা কোনো দিন হয়নি এত, মানে ওর এই যে দশ মাস কমপ্লিট হয়ে গেল আজকে, হয়ে গিয়ে এগারো মাসে পড়বে আর কি কালকে। তো দেখো এই সময়ে ওর এরকম শরীর খারাপ, তো আমি কখনোই ওর এরকম শরীর খারাপ দেখিনি। তো দেখো সকালে কি পরিমাণ খেলা করছিল, দুষ্টুমি করছিল। তো ওকে খাওয়াচ্ছে মা, ওর আমার পিছনে চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে। এরকম দুষ্টুমি করতে করতে খাবারটা খেয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. ভিডিওটা অনেকক্ষণ স্টার্ট করে দিয়েছি, তো এখন বাজে আটটার মতো। তো আমি চান টান করে এলাম, তো আজকে যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো চলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন একটু বসে ফোন দেখবো, তো তারপরে আবার পরে কিছু শেয়ার করবো তোমাদের সাথে।
এখন বাজে সাড়ে আটটা। আমি একটু আলু ভাজা করতে এসেছি, কারণ টিফিন খাবো কি দিয়ে, মুড়ি খাওয়ার তো চানাচুর ঝুরি ভাজা আছে, তবে ভালো লাগছে না চানাচুর ঝুরি ভাজা নিতে, তাই জন্য ভাবলাম একটু আলু ভাজা করি। তো আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। আর ভুল করে আমি এতে লঙ্কা দিয়ে দিয়েছি। তো আমি আলু ভাজা করার পরে মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছিলো, মিষ্টি একটু ঘুমিয়েছিল, তারপরে ঘুম থেকে উঠে পড়ায় আলু ভাজা দিয়ে মা বলছে ওকে মুড়ি দিতে। আমি বললাম যে লঙ্কা দিয়েছি ও কী করে খাবে? তখন মা বললো কি ঠিক আছে আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে দিচ্ছি, ও আলু ভাজা দিয়েই মুড়ি খাবে আমাদের সাথে। তো সেই জন্য দেখো এখানে আলুটা ভেজে নিয়ে চলে এসেছি সবার জন্য। এখানে দেখো তিনজনের জন্য মুড়ি বাড়া হয়েছে, এটা হচ্ছে মিষ্টির, আর তারপর একটা হচ্ছে মিষ্টি দিদার, আর এই যে বাটিতে এটা হচ্ছে আমার। আর বাপি এখন বাজারে গেছে, বাপির জন্য রেখে দেওয়া হবে।
আর তারপরে দেখো একদম অনেক বেলায় দেখা করছি। তো এখনও মিষ্টি ঘুমোচ্ছে। এখানে দেখো সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, আজকে যেহেতু বিকালে বাড়ি চলে যাব সেই জন্য। তো এই যে দেখো এখানটায় মা যে শাড়িটা দিয়েছে সেটা নিয়ে নিয়েছি, আর আমি যে শাড়িটা পরে এসেছিলাম সেটা নিয়ে নিয়েছি। তো এগুলো সব ব্যাগেই নিয়ে নেবো, কারণ আমি চুড়িদার পরে চলে যাব। এখানে একটা চুড়িদার রাখা ছিল, তো সেটা পরেই চলে যাব আমি বাড়িতে। আর শাড়ি পরতে ইচ্ছা করছে না এই গরমের মধ্যে। তো যাই জন্য দেখো এখানটা ভাত খেতে চলে এসেছি। তো মিষ্টির ভাত খাওয়া হয়ে গেছে। তো ভাত খাওয়ার পরে ওকে সাবান শ্যাম্পু মাখিয়ে চান করানো হয়েছে। এটাই হচ্ছে ভুল হয়েছে, সাবান শ্যাম্পু মেখে চান করেছে, তারপরে যেরকম পরিমাণে ঠান্ডা গরম মানে পড়তেই থাকছে, একদিন ঠান্ডা একদিন গরম, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, একদিন ঝড় উঠছে বৃষ্টি হচ্ছে, তো ওয়েদার চেঞ্জ হচ্ছে। তো এই জন্য না মেয়েটার আমার জ্বর হয়ে গেছে। তো কোনো দিন মানে এত মানে হয়েছে, শুধু ভ্যাকসিন নিলেই ওর জ্বর হতো, মানে অন্য কোনো দিনে ওর জ্বর হতো না। তো হঠাৎ করে জ্বরটা না আমি নিতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে ওকে দেখে, একদম মানে মেয়েটা এ হয়ে গেছে। মানে এই মানে এই যে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, শুয়ে মানে বিকাল থেকে উঠে এত পরিমাণে জ্বর হয়ে গেছে ওর, কি বলবো ওকে, মানে আমি ওর গা হাত পা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে আছে, ওকে বাড়িতে নিয়ে যাব। তো এখন খাওয়া দাওয়া করছি ঠিকই, তো এখন একদমই ওর কিছু ছিল না, মানে ও এত পরিমাণে খেলা করছিল, তো হঠাৎ করে ওর জ্বরটা না আমার একদম ভালো লাগেনি জানো তো। এই যে দেখো, এই যে এখন থেকে ওর শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। আর এখন দেখো আমরা চলে এসেছি হচ্ছে বাড়িতে। ভেবেছিলাম তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করব, কারণ আমি আজকে সকাল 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 বলতে সাড়ে পাঁচটার দিকে চলে এসেছি বাড়িতে, আর তখন কিন্তু অনেকটাই আলো থাকে, তোমরা তো সবাই জানো। তো ভেবেছিলাম আসার সময় শেয়ার করব, তবে ওর যে জ্বর জ্বর গায়ে ওকে নিয়ে এসেছি, আমি আর কিচ্ছু শেয়ার করার মতো ক্ষমতা নেই আমার। তো কোনো রকম এই যে এখানে আটা মাখছি, এসে রুটি করছি। আর এখন ওর একটু শরীরটা ভালো আছে মোটামুটি। ওকে মানে এসেই আমি ওষুধ খাইয়ে দিয়েছি, ওষুধ টষুধ আমি ওখানে নিয়ে যাইনি কিছু, তো ওষুধ খাইয়ে দিয়েছি এসেই, সর্দির ওষুধও খাইয়ে দিয়েছি, জ্বরের ওষুধও খাইয়ে দিয়েছি কিছুক্ষণ ছাড়া ছাড়া। আর এখন দেখো এখানে আটা মেখে নিচ্ছি। এখনও উঠে একটু খেলা করছে, একটু ঘুমোচ্ছিলো এসে, তো এখন খেলা করছে, তো তাই জন্য আমি একটু মানে আছি, তবে আমার খাওয়ার সময় নেই। খেলা করছে ঠিকই, যেহেতু জ্বর হয়েছে তাই জন্য খুব পরিমাণে ঘ্যান ঘ্যান করছে, তাই জন্য রুদ্রকে বললাম যে তুমি যদি খাইয়ে দিতে পারো তো খাইয়ে দাও, নাহলে কিন্তু আমি খাবো না, মুড়ি তুমি মেখেছো তুমি খেয়ে নাও। তো তাই জন্য ও দেখো সিঙ্গারা এনেছিলো, তো সিঙ্গারা দিয়ে মুড়ি মেখেছে, তো ও খেলো আর আমাকে এখানে খাইয়ে দিচ্ছে, আর আমি সাথে সাথে রুটিটা করে নিচ্ছি। তো যাই হোক, এরপরে আমরা কিন্তু ওই ঘরে চলে যাব, ওকে ঘুম পাড়াতে হবে, অনেক কাজ আছে, ভিডিও এডিট করতে হবে, তো কী আর করব। এই যে দেখো এখন খাওয়া দাওয়া করার মানে আমি একদিকে খাচ্ছি আর একদিকে রুটি বেলছি, তো এই তাড়াহুড়ো করে কাজ করছি, আর যা পরিমাণে গরম পড়েছে ঘেমে চান হয়ে যাচ্ছি। তো মিষ্টি যেহেতু জ্বর হয়েছে, ওকে মানে এই গরমে কি করে রাখবো বুঝতে পারছি না। ওকে মানে মনে হচ্ছে যে ওর জ্বর হচ্ছে, ঠান্ডা লাগছে, ওর গায়ে কিছু চাপা দিই, তারপরে এক পরক্ষণে মনে হচ্ছে যে এই গরমে ওকে যে গায়ে এত বড় কাঁথা চাপা দিয়ে রাখছি, ওর যদি আবার ঠান্ডা মানে গরম লেগে যায় তখন তো ঘুম থেকে উঠে পড়বে। তো মানে এই দোটানার মধ্যে পড়ে গেছি, কি বলবো।
তো যাই হোক, এখন আমি রুটিটা করে নিয়ে ওই ঘরে চলে যাব। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর তোমরা একটু প্রে করো আমার ছোট্ট মেয়েটার জ্বরটা যাতে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো আমি তো সবসময় মানে ওর জ্বর হওয়া থেকে ঠাকুরের কাছে প্রে করছি যাতে তুমি ওর জ্বরটা ভালো করে দাও। এরকম আমার মেয়েটাকে আমি কখনো দেখিনি, এরকম মানে কীরকম একটা চুপ করে গেছে, ভালো লাগছে না ওকে দেখে আমার। তোমরা একটু প্রে করো প্লিজ।